নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
প্রথমে শুধু রাজ্যে, পরে দেশের কিছু কিছু শহরে, এবার সারা ভারতবর্ষে কর্মবিরতির ডাক দেশের সর্ববৃহৎ চিকিৎসক সংগঠনের। আরজি কর কাণ্ডের প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে শনিবার সারা দেশে কর্মবিরতি পালন করতে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। ফলে শনিবার দেশের মোট 55,000 হাসপাতালে চিকিৎসা পরিষেবা থমকে যাওয়ার আশঙ্কা রয়েছে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের উপর যৌন নির্যাতন ও খুনের ঘটনায় সুবিচারের দাবিতে অভিনব পদক্ষেপ নিয়েছে বেশ কয়েকটি পূজা কমিটি। দুর্গাপুজোর আয়োজনে সরকারি অনুদান 85,000 টাকা প্রত্যাখ্যান করেছেন বহু উদ্যোক্তা। এই সিদ্ধান্তের কথা প্রথম জানিয়েছে উত্তরপাড়া শক্তি সংঘ ক্লাব। সেই সঙ্গে পথে হাঁটছে আরো অনেকে। 85,000 টাকা প্রত্যাখ্যান করে তাদের দাবি, মেয়ের বিচার দিন, মায়ের পুজো নিজেরা বুঝে নেব। পরবর্তীতে একই সিদ্ধান্ত নিতে দেখা যায় আরো বেশ কয়েকটি পুজো উদ্যোক্তাদের। আর তাদের এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলে দিলেন তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষ। তার কড়া প্রতিক্রিয়া, পুজো একটা অর্থনীতি, সেই অর্থনীতিকে সচল রাখতে মুখ্যমন্ত্রীর এই অনুদান ঘোষণা। যদি আপনারা তা প্রত্যাখ্যান করেন তাহলে নিজেদের পকেটের টাকা দিয়ে পুজোর সঙ্গে জড়িত সকলকে সাহায্য করবেন। দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জোড়াচাপে আগামী কয়েকদিন বাংলায় দুর্যোগের আভাস রয়েছে। নিম্নচাপের জন্য উত্তাল হতে পারে সমুদ্র, যার ফলে মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শনিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় প্রচন্ড বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।
70তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মঞ্চে সেরা বাংলা ছবির শিরোপা জিতে নিল কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত কাবেরী অন্তর্ধান। অন্যদিকে জোড়া জাতীয় পুরস্কার এলো অনিক দত্ত পরিচালিত অপরাজিতার ঝুলিতে। সেরা প্রোডাকশন ডিজাইন এবং রূপটানের জন্য জাতীয় মঞ্চে জোড়া শিরোপা পেল অপরাজিত। কোভিডের কারণেই 2 বছর পুরস্কার বিতরণ অনুষ্ঠান থেকে পিছিয়ে যায়। সেই প্রেক্ষিতেই 2022 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলির মধ্যেই প্রতিযোগিতা হয়েছে। অপরাজিত এবং কাবেরী অন্তর্ধান ছবির ধার ধরেই বাংলা সিনে ইন্ডাস্ট্রির ঝুলিতে একাধিক জাতীয় পুরস্কার এলো। নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।